এই গরমে আমার বন্ধুদের জন্য একটা গরম টপিক নিয়ে ভিডিও, অর্থাৎ এই গরমে গরম টপিক বলতে অবশ্যই পাওয়ার ভার্সেস সার্জেন, কারণ এই টপিকটা হচ্ছে সব থেকে হট টপিক বলে আমি মনে করি, আর আমার বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন, কারণ সব থেকে বেশি অডিয়েন্স গিয়েছিল কোথায়? পাওয়ার ভার্সেস সার্জেন। সব থেকে বেশি মানুষ ভিড় করেছিল কোথায়? পাওয়ার ভার্সেস সার্জেন। সব থেকে এনজয় হয়েছিল কোথায়? পাওয়ার ভার্সেস সার্জেন। আর সব থেকে স্ট্যান্ডার্ড, সব থেকে সব থেকে হাই ভোল্টেজ কম্পিটিশন হয়েছিল কোথায়? পাওয়ার ভার্সেস সার্জেন। আর এই গরমে এত সুন্দর একটা হট টপিক থাকতে অন্য টপিক নিয়ে ভিডিও নো নেভার। তো আজকের টপিক হচ্ছে পাওয়ার ভার্সেস সার্জেন। যদি কম্পিটিশন হয়, যদি পাওয়ার ভার্সেস সার্জেন এর পরে কম্পিটিশন হয়, তাহলে কিন্তু চাপ আছে বস। চাপ বলতে কিসের চাপ সেটা নিশ্চয়ই আমার লাভাররা বুঝতে পারছেন, যারা সার্জেন লাভার তারাও বুঝতে পারছেন যে কিসের চাপ আছে, আর যারা পাওয়ার লাভার তারাও বুঝতে পারছেন যে কিসের চাপ আছে। কারণ এর পূর্বে যে কম্পিটিশনটা পাওয়ার ভার্সেস সার্জেন হয়েছিল, যেটা হয়েছিল উড়িষ্যাতে, সেখান থেকে কিন্তু দুটো মেইন জিনিস উঠে এসেছে, একটা হচ্ছে কোয়ালিটি, দু নম্বর হচ্ছে প্রেসার, যেটাকে ভাইব্রেশন বলা হচ্ছে। তো সার্জেন কিন্তু দেখে চলে গিয়েছে যে পাওয়ার মিউজিকের কি লেভেলের প্রেসার হতে পারে, আর power music দেখে চলে এসেছে যে সার্জেনের কি লেভেলের কোয়ালিটি হতে পারে। তো দুই সেটআপের দুইটা আলাদা ধরনের বৈশিষ্ট্য। আমি পূর্বের একটি সার্জেন বাবুর ভিডিও দেখেছিলাম, যেখানে উনি বলেছেন আমি কম্পিটিশন করতে যাই না, আমরা রোড শো করতে যাই। Very good and important. তো রোড শো যেহেতু করতে আসে, সেহেতু হেভি সুন্দর সেটআপটি বাজে, বাট তাদের রোড শোর সেটিং, তাদের রোড শোর গানের যে ধরন, সেটা সম্পূর্ণ আলাদা। তো সেই দিক দিয়ে সার্জেন সার্জেনের জায়গায় ঠিক আছে, আর পাওয়ার মিউজিকের যেমন গানের ধরন, অর্থাৎ হামিং বেস যেমন চলে, যেমন আমাদের এখানে বিএম রিমিক্স, সুষমা রিমিক্সের গান চলে, যেমন আমাদের রোড শো হয়, সেরকম ঠিক আছে। আর অ্যাকচুয়ালি কম্পিটিশন বলতে কি, জাস্ট কিছুক্ষণের জন্য মুখোমুখি দুটো সেট আপ হবে, পাঁচ দশ মিনিট দুটো গান বাজাবে, ব্যাস হয়ে গেল কম্পিটিশন। কিন্তু কম্পিটিশনের নামেই হচ্ছে আমাদের আনন্দ। তারা রোড শো করবে করুক, কিন্তু আমাদের মেন আনন্দটা কিন্তু কম্পিটিশনের নামে, অর্থাৎ যদি দু সাইডে দুটো আলাদা আলাদা জায়গায় বসেও বাজে, সেটাকেও আমরা বলি কম্পিটিশন। আমাদের এখানে কি বলি যে চাপাতলা বক্স কম্পিটিশন, সারাদিন বসে বাজছে সেটাও একটা কম্পিটিশন, মুখোমুখি না হলেও আমরা কিন্তু কম্পিটিশন হিসাবে সেটাকে ধরবো। আর যেখানে পাওয়ার থাকবে, যেখানে সার্জেন থাকবে, সেটা বসেই বাজুক বা দূরেই বাজুক, মুখোমুখি নাই বা হোক, কিন্তু সেটা কম্পিটিশন বলে আমরা ধরে নেবো। এবারে আসি সেট আপ নিয়ে। তো পাওয়ার মিউজিকের কোন সেট আপটা এখনও পর্যন্ত বেস্ট? পাওয়ার মিউজিকের বেস্ট সেট আপ আমার বন্ধুরা মনে করে দুটো ফোর ফোর সেট আপ। কি বন্ধুরা, তাই তো?
অবশ্যই, কারণ উড়িষ্যাতে ব্যাপক রেজাল্ট হয়েছিল দুটো ফোর ফোর সেট আপের, দুটো পপ বেস সেট আপ যদি একসাথে বাজে তার রেজাল্টটা যথেষ্টই ভালো পুরনো ওই বুড়ো সেট আপটার থেকে, যেটাকে আপনারা বলেন টেন নাইন বুড়ো হয়ে গেছে, তো বুড়ো সেট আপটার থেকে এই ইয়ং স্মার্ট সেট আপটা কিন্তু অনেক ভালো, ঠিক আছে? কারণ দুটো পপ সেট আপ মানে কোনো কথা হবে না। এবারে সার্জেনের দিকে আসি। আপনারা বলুন তো সার্জেনের দুটো সেট আপ এখনো পর্যন্ত পাওয়ারের মুখোমুখি হয়েছিল, কি কি? একটা হচ্ছে টু এ সেট আপ, একটা হচ্ছে ছটা বা সাতটা স্পিকার ছিল এরকম সেট আপ, যেটা বেলপাহাড়িতে ছিল আগের বছর, ছটা না সাতটা করে স্পিকার দেওয়া ছিল, সেই সেট আপটা নাকি টু দিয়ে যে সেট আপটা উড়িষ্যাতে গিয়েছিল টু স্পিকারের পঁয়ত্রিশটা বক্স ছিল সতেরো স্পিকার, সেই সেট আপটা। এবারে বলি, গত উড়িষ্যা কম্পিটিশনে একটা সেট আপকে আমার খুব পছন্দ হয়েছে, কি জানেন তো? সেটা হচ্ছে পঙ্কজ। কারণ পঙ্কজই একমাত্র দেখলাম যে হামিং চালিয়েছিল, হামিং মানে বিএম রিমিক্স বা সোমো রিমিক্স যাই হোক, হামিং ওয়ান স্টেপ হামিং কিন্তু চালিয়েছিল, এবং আমাদের পাওয়ার মিউজিকের মতনই যে ভাইব্রেশন, সেই ভাইব্রেশন হচ্ছিল। তো সার্জেন বাবু তো ওটা চালায় না, সে নিয়ে আমি কিছু কমেন্ট করবো না, কারণ আমার না বলাই ভালো। তো সার্জেনের যে রোড শোর গান, যে ইডিএম সংস, সেই সংস কিন্তু পাওয়ার মিউজিকে চালাচ্ছে, তো অতএব কোনো সমস্যা নেই। তো বসে বাজার যা, আর রোড শো করাও যা, আর দুটো আলাদা আলাদা জায়গায় বসে বাজাও তাই। আমরা পাওয়ার এবং সার্জেন থাকলেই সেটা হচ্ছে আমাদের একটা ট্রেন্ডিং টপিক, এবং যেখানে পাওয়ার সার্জেন সেখানেই কিন্তু অডিয়েন্স, আর সেখানেই কিন্তু আনন্দ, সেখানেই কিন্তু এনজয়। তো পাওয়ার সার্জেনের কম্পিটিশন এতদিন ছাড়া ছাড়া হচ্ছে, যেখানে আমার ইয়ং বন্ধুরা কিন্তু ডাউন হয়ে যাচ্ছে, আর আমরাও ডাউন হয়ে যাচ্ছি। তো পাওয়ার সার্জেনের কম্পিটিশন যদি একটু ঘন ঘন হতো তাহলে মনে হয় আরও ভালো হতো, তাই না? কারণ এরপর এটা তো ধরুন বৈশাখ মাস, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, তো শ্রাবণ মাস আর দুই থেকে আড়াই মাস কি তিন মাস পরেই কিন্তু শুরু হচ্ছে বেলপাহাড়ির কম্পিটিশন। তো বেলপাহাড়িতে যদি কোনো আপডেট থাকে অবশ্যই আমি আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে ফার্স্ট শেয়ার করে দেবো, ঠিক আছে? ওখানে আমি আপডেট রাখছি, তো এখনও পর্যন্ত কোনো আপডেট নেই। তো এরপরে সামনাসামনি বলতে বাঁশগেড়িয়ার একটা কম্পিটিশন আছে, যেখানে কিন্তু পাওয়ার আসবে না বলে শুনেছি, সেটারও আপডেট আমি দেবো। সব আপডেটই আমি পারফেক্ট জেনেই এবারে চ্যানেলে আপলোড করবো, ঠিক আছে? আগে ঠিক হোক কোন সেট আপ আসবে কি না আসবে, কনফার্ম হোক, তারপর আপনাদেরকে আপডেট দেবো। তো যেই টপিক নিয়ে ভিডিও করছি, পাওয়ার ভার্সেস সার্জেন, কতজন লাইক করেন, কতজন পছন্দ করেন? আরে আমরা ইউটিউবার, আপনারা আমাদের বন্ধু, আপনারা অডিয়েন্স, আমরা কেউ আছি পাওয়ার লাভার, কেউ আছি সার্জেন লাভার। তো আমরা কি করব, আমরা হচ্ছে এনজয় করতে যাব। দেখুন একটা কম্পিটিশনের ক্ষেত্রে এই যে আমি মানে কি বলবো একটু অন্য টাইপের ভিডিও বানাই, তো এই ভিডিওগুলো দেখে জাস্ট কি বলুন তো মানে এন্টারটেনমেন্টের জন্য আমি এই ধরনের ভিডিওগুলো তৈরি করি, ঠিক আছে? যে ধরুন আজকের এই টপিকটা পাওয়ার সার্জেন নিয়ে হঠাৎ করে একটা ভিডিও দিয়ে দিলাম, কেন? কারণ আমি দেখতে পাচ্ছি যে আমার বন্ধুরা যেন ডাউন হয়ে যাচ্ছে, বসে যাচ্ছে। বলেন একটা গাড়ি বা ইঞ্জিন যদি দীর্ঘদিন চুপচাপ পড়ে থাকে, না চালু করা হয়, তাহলে তার ইঞ্জিনটা বসে যায়। সেরকম আমার ডিজেল আবার বন্ধুদের মানে কি বলবো এন্টারটেনটা যেমন বসে গেছে, ডাউন হয়ে গেছে, সেই জন্যই তাদেরকে একটু এন্টারটেনমেন্ট রাখার জন্য, তাদেরকে একটু স্বতঃস্ফূর্তভাবে উৎফুল্লিত করে রাখার জন্য আমি কিন্তু এই ধরনের ভিডিওগুলো শেয়ার করি মাঝে মাঝে। দেখবেন কোথাও কিছু নয়, দুম করে একটা ভিডিও দিয়ে দিলাম, ঠিক আছে? তো কেন দিচ্ছি? এই জন্যেই, জাস্ট আনন্দের জন্য। তো যদি পাওয়ার ভার্সেস সার্জেন কম্পিটিশন হয় নেক্সট বার, আমার বন্ধুরা নিশ্চয়ই চাইবে পাওয়ারের ওই বুড়ো সেট আপটা না, টেন নাইন বুড়ো সেট আপটা না, একদম ইয়ং স্মার্ট হট গরম গরম সেট আপ হচ্ছে double four four pop set up, অবশ্যই আপনারা চাইবেন। আর যদি সার্জেনের কোন সেট আপটা হট আছে, টু এর সেট আপটাও হট আছে, আর সিক্স বা সেভেন স্পিকারের সেট আপটাও কিন্তু হট ছিল। তো আমার মনে হয় তার থেকে এই টু এর স্পিকারটার যে সেট আপটা, এটাও কিন্তু ভালো বাজছিল, কারণ এটা অ্যাটম দিয়ে বাজছিল, এর রেজাল্ট আরও সেই লেভেলের। তো অবশ্যই পাওয়ারের অ্যাটম তার অ্যাটম দিয়ে বাজছে, সার্জেনের অ্যাটম তারও অ্যাটম দিয়ে বাজছে, তো দুই অ্যাটমের দাপট অবশ্যই বেশি। তো দুই অ্যাটম যখন মুখোমুখি পড়বে, অর্থাৎ দুটোই হট, দুটোই ট্রেন্ডিং সেট আপ যখন মুখোমুখি পড়বে, তখন আমার বন্ধুরা সব থেকে বেশি এনজয় নেবে, সব থেকে বেশি এন্টারটেন পাবে। তো বন্ধুরা আপনারা আজকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান, ঠিক আছে? আর প্লিজ যারা কমেন্ট করছেন, কারণ আমার অনেক বন্ধুরা আছে কমেন্ট পড়তে আসে, ঠিক আছে, অনেকেই আছে, আমিও পড়ি, কমেন্ট পড়তে আসে যে কী কী কমেন্টগুলো হলো। আপনারা একটু ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কমেন্ট করুন, অবশ্যই গাইডলাইন মেনে করবেন, ঠিক আছে? তো আপনারা কমেন্ট করে জানান যে নেক্সট বার যদি পাওয়ার সার্জেন একটা কম্পিটিশন হয়, তাহলে পাওয়ারের কোন সেটআপটা আপনাদের চয়েস, সার্জেনের কোন সেটআপটা আপনাদের চয়েস, সার্জেনের টু সেটআপটা নাকি সেভেন বা সিক্স স্পিকারের সেটআপটা। ওকে, দেখে থাকুন T M S sound YouTube channel.